২০২৫ সালে যারা পবিত্র হজ ও ওমরাহ পালনের পরিকল্পনা করছেন তাদের নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে saudi arab সরকার। খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যেসব মানুষের বয়স ৬৫ বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত যেমন হৃদরোগ, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার, খুবই অসুস্থ, গর্ভবতী এবং ১২ বছরের কম বয়সী শিশু, তাদের এবছর হজ ও ওমরাহ পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। কেননা হজ পালনে প্রায় ২৫ কিলোমিটার পথ হাঁটতে হবে, তাই তাদের সেই ধরনের শারীরিক সক্ষমতা থাকতে হবে। দেশটির কর্তৃপক্ষ বলছে, যারা স্বাস্থ্যগত এবং শারীরিকভাবে সুস্থ আছেন কেবল তারাই যেন হজে আসেন, কারণ আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। চলতি বছর হজ করতে গিয়ে প্রায় ১৩০০ মুসল্লির মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই মারা গিয়েছেন অতিরিক্ত গরমের মধ্যে হেঁটে। হজের সময় সৌদিতে অস্বাভাবিক রকম তাপমাত্রা ছিল। যেসব মানুষ অনুমতি ছাড়া হজ করতে গিয়েছিলেন তারা এই দীর্ঘ পথ হাঁটার পর বিশ্রাম করার জন্য কোনো জায়গা পাননি। এছাড়া পর্যাপ্ত পানীয় পাননি অনেক হজযাত্রী। এতেই খোলা ময়দানে অসুস্থ হয়ে মারা গিয়েছেন অনেকে। পরিস্থিতি তখন এমনটাও হয়েছিল যে অনেকের মরদেহ সড়কে পড়েছিল, কিন্তু মানুষ ও যানবাহনের চাপের কারণে স্বাস্থ্যকর্মীরা দীর্ঘ সময় পর্যন্ত সেগুলি উদ্ধার করতে পারেননি। Bureau report, Nobin news.